সুপ্রিম কোর্টে Exchanging views and Sharing Experience on the practice of Criminal Cases শীর্ষক লেকচার অনুষ্ঠিত। রিপোর্ট করেছেন নিজস্ব প্রতিনিধি হারুন অর রশিদ তুষার। একুশে মে বুধবার বিকাল পাঁচ ঘটিকার সময় সুপ্রিম কোর্ট বার অডিটোরিয়ামে Exchanging views and Sharing Experience on the practice of Criminal Cases শীর্ষক লেকচার আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের মাননীয় বিচারপতি এস এম কুদ্দুস জামান। অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন বাংলাদেশ বার কাউন্সিল এক্সিকিউটিভ কমিটির chairman, Bangladesh supreme court bar অ্যাসোসিয়েশনের সাবেক সম্পাদক ও সিনিয়র অ্যাডভোকেট মোহাম্মদ রুহুল কুদ্দুস কাজল। অনুষ্ঠানের শুরুতে প্রধান অতিথি ও উদ্বোধককে মহামূল্যবান উপহার বই দিয়ে ডুলার পক্ষ থেকে বরণ করে নেওয়া হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডুলার সভাপতি অ্যাডভোকেট শেখ আলী আহমেদ খোকন। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন ডুলার সম্পাদক অ্যাডভোকেট কাজী মোহাম্মদ জয়নাল আবেদিন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন ডুলার সিনিয়র যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট মাকসুদুল্লাহ, কার্যকরী পরিষদ সদস্য অ্যাডভোকেট মীর হালিম, অ্যাডভোকেট প্রিন্স সহ সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবীগণ।
স্যার যেহেতু ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল স্যার যেহেতু এসেছেন, তার কাছে বলবো, তিনি যেহেতু একটা রাজনৈতিক দলের নীতি নির্ধারণের সাথে জড়িত, রাশিয়ার মতো রাষ্ট্র যেখানে জনসংখ্যা আট কোটি, সেখানে বিচারকের সংখ্যা হচ্ছে ছেচল্লিশ হাজার, আর আমাদের বাংলাদেশের জনসংখ্যা বাইশ কোটি, আমাদের বিচারকের সংখ্যা সর্বসাকুল্যে আড়াই হাজার। তো এই সমস্যাও ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল স্যারকে জানিয়ে রাখলাম। তিনি তার ক্যাপাসিটিতে, তিনি এখন সংস্কার কমিশনের প্রতিনিধি হিসাবে আছেন বৃহৎ এক দেশের বৃহত্তম রাজনৈতিক দলের, তিনি এই কথাগুলি বলবেন। তার আরেকটা কথা ভালো লেগেছে, যেই কথাটুকু এই মুহূর্তে সবচেয়ে বেশি অনুধাবন করা প্রয়োজন, দল করলেই ক্ষমতাসীন দলের সদস্য হলেই সুবিধা ভোগ করা যাবে, স্বাক্ষর মাপ, এটা হবে না, এটা চলবে না, এটা ইনসাফের পরিপন্থী। যেখানে ইনসাফ থাকবে না সেখানে সবকিছু ধ্বংস হবে।
আমাদের আজকের এই পেশায় পেশাদারিত্বের ক্ষেত্রে আমাদের অনেক ঘাটতি ঘটেছে। এই ঘাটতির জন্য শুধুমাত্র আমরা একা দায়ী নই, এই ঘাটতির জন্য আমাদের পুরা রাজনৈতিক সমাজ ব্যবস্থা দায়ী, এই ঘাটতির জন্য আমাদের মেধা শূন্যতা দায়ী। দুর্ভাগ্যজনকভাবে আমাদের অধিকাংশ পিটিশনের ক্ষেত্রে তার কোনো বালাই নাই। There are two other reasons. First হচ্ছে অ্যাটেনশন দেওয়ার মতো মেরিট আমার নাই, অথবা আমার মেরিট আছে সময় নাই কিংবা অ্যাটেনশন নাই, কারণ যেভাবে চলছে আমি মনে করছি এর মধ্যে তো কোনো রকম পার হয়ে যাচ্ছে। আমাদের নাম্বার অফ মেম্বার্স বেড়েছে, বাট ভেরি সরি আমাদের কোয়ালিটি বাড়েনি। যে কোনো মামলা আর লয়ারদের সঙ্গে ক্লায়েন্টের কোনো সম্পর্ক এখন নাই বললেই চলে। ক্রিমিনাল কেসে বিশাল রিস্কের মধ্যে পড়ছে।
কাগজপত্র জালিয়াতি হচ্ছে, একই সার্টিফাইড কপি এনে দুই তিনজন লয়ারের কাছে দিচ্ছে, কোনো কারণে একটা কোর্টে অর্ডার না হলে এটাকে সাপ্রেস করে আরেকটা কোর্টে আরেকজন লয়ারকে দিচ্ছে, কিংবা সেই লয়ারই করছে। এটা হচ্ছে এখনকার জন্য আর একটা প্র্যাকটিক্যাল ডিফিকাল্টি। আমি আপনাদেরকে অত্যন্ত সতর্কতার সঙ্গে বলি, আমি বিগত পনেরো দিনের মধ্যে চারটে মামলা পেয়েছি যেখানে সুপ্রিম কোর্টের লয়াররা মামলায় আসামি হয়েছে। তো এই যে আমাদের অসুবিধা হয় কি, এই যে তিনজন বললাম, সুপ্রিম কোর্টে আজকে প্রায় চোদ্দ হাজার মেম্বার, এই তিনজনের জন্য মানুষ কিন্তু আমাদের এই চোদ্দ হাজারকে একই রকম ভাবে স্কেল করার চেষ্টা করে। সুতরাং যারা শুনছেন তাদের সম্পর্কে বলছি, আর লিটিগেন্টদের উদ্দেশ্য করে বলছি, হাইকোর্টে কোনো রকম দুই নম্বরই হয় না রে ভাই, এখানে কোনো রকম দুই নম্বরই কোনো সুযোগ নাই। ওই মাঝখানে যে লোকটাকে দায়িত্ব দিলেন সে আপনার অর্ডার এনে দেবে, এই ক্ষমতা তার বাবেরও নাই। এখানে থেকে আসামিরা সরাসরি ফোন দেয়, কি আপনারা পান না? কথা বলে পার করা যায় যে জজ সাহেব মামলা শোনে না, মামলা লিস্টে আছে, পিছনে আছে, চেষ্টা করছি, মেনশন করছি, কতক্ষণ বলে একটা মানুষকে সান্ত্বনা দিবেন? আরো একটা সমস্যা হয়েছে কি স্যার, আমি আর এক কোর্টে আছি, আমি মক্কেলরে বলছি না আমি আর একটা কোর্টে অ্যাপিলেট ডিভিশনে বিজি আছি, আমার মক্কেল জেলখানা থেকে হোয়াটসঅ্যাপে দেয়, স্যার আমার মামলা ধরেছে, আপনি কই?
The British at the time of promulgating of the C R P C in eighteen ninety-eight, they classified offenses and cognizable, non-cognizable, compoundable, non-compoundable. So non-compoundable offenses means that offense can be settled by compromise. ক্লায়েন্টকে কি দিচ্ছি? যখন আমাদের ক্রিমিনাল সিস্টেম তো হচ্ছে adversarial, at the end of the day victim does not get anything. আমার সাজা হয়ে গেল, ঠিক সে খুন করেছে, তার মৃত্যুদণ্ড হয়ে গেল, fine, but what the victim is getting accepting this, সে কিন্তু তার কিছু পাচ্ছে না। I am not saying that we are going to compromise uncompoundable cases, no. যেগুলো কম্পাউন্ডেবল আইন বলে দিয়েছেন আঠারোশো আটানব্বই সালে, সেই মামলাগুলো কিভাবে আমরা কম্পাউন্ডেবল মামলাগুলো আমরা যদি বারের একটা উদ্যোগ নিয়ে এইগুলো আমরা আউট অফ কোর্ট সেটেলমেন্ট করে কোর্ট হালকা করে দেবো, এটা একটা ভালো। একটি মামলা চিরতরে নিষ্পত্তি করতে পারে, চিরতরে, ফর এভার, তাহলে কি হবে? তাহলে হচ্ছে যে নতুন নতুন মামলা দ্রুত আসবে। যখন আপনার কাছের লোকটা দেখবে এই লোক গেছিল মামলা নিয়ে কোর্টে, ছয় মাসের মধ্যে নিষ্পত্তি হয়ে রায় পেয়ে গেছে, তখন সে কিন্তু তার মামলাটা নিয়ে আসতে সাহস পাবে। এখন কিন্তু অনেক মানুষ সাহস পায় না। কথা আছে যে পুরন মামলা আমরা আগে আগে করবো এবং ওই যে ইয়ে করব, যেটা ব্যারিস্টার রুহুল আমিন কবি কুদ্দুস সাহেব বলছিলেন যে শুধুমাত্র সিনিয়রিটি দেখে মামলা করা, এটাও কিন্তু সবসময় ঠিক না। তাই যদি হয় তাহলে আমরা শুধু পুরনো মামলাই করতে থাকবো, আর যেগুলো আপনার ট্রুলি ডিজার্ভিং সেন্সেশনাল কেসেস সেগুলো কিন্তু হবে না, পৃথিবীর কেউ সেটা করে না। যেমন আমি একটা কথা বলি, আমাদের কোর্টে যে মামলা আছে চার লক্ষ চল্লিশ লক্ষ বিশ হাজার, এই চল্লিশ লক্ষ বিশ হাজার মামলা যারা করেছেন তারা কিন্তু সবাই চান না যে মামলার বিচার হোক।
বিভিন্ন কারণে মানুষ মামলা করে থাকে, তারা কিন্তু অনেকেই বিচার চান না। তারা চান একটা পর্যায়ে there will be settlement, অথবা আমি এক পর্যায়ে মামলা চালাবোই না। এখানে একটা হত্যাকাণ্ড হলো, সমস্ত জেলাকে কাঁপিয়ে দিল, সমস্ত দেশকে নাড়িয়ে দিল, সেই মামলাটা আমি সব মামলার পিছনে রাখলাম এবং পাঁচ বছর পর ট্রায়ালে ধরলাম, তাহলে কিন্তু কোনো কাজ হবে না। আর এটা কি মগের মুল্লুক নাকি? এটা কোম্পানির রাজত্ব। একটা প্রাচীন প্রবাদ আছে, জজ সাহেব, প্রসিকিউটর, উইটনেস, ডিফেন্স অ্যাডভোকেট, আপনার ওই যে এরা যদি সবাই ঠিক মতো রোল প্লে করে with honesty and integrity and skill, নব্বই পার্সেন্ট ক্ষেত্রে ঠিক রায়টা দেওয়া সম্ভব।